নমস্কার বন্ধুরা, moni kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো ডিম পুরি, তার জন্য আমি চারটে ডিম নিয়েছি। ডিমটা আমি সেদ্ধ করে নেবো। জল দিয়ে দেবো, ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো আমি সেদ্ধ করে নেবো। ডিমগুলো ডিমগুলো সেদ্ধ হোক, এদিকে আমি পেঁয়াজ আদা রসুন সব ছাড়িয়ে নেবো। পেঁয়াজটা আমি ছাড়িয়ে নেবো। পেঁয়াজটা আমি ছোটো ছোটো পিস করে কেটে নেবো। পেঁয়াজটা আমি কুচি কুচি কেটে নেবো। লঙ্কাটাও আমি কুচি কুচি কেটে নেবো। পেঁয়াজটা কাঁচা লঙ্কাটা ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, পেস্ট করে নেবো। এখানে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ নিয়েছি, পেস্ট করে নেবো সব আমি। এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আদা রসুনটা বেটে নিয়েছি। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিবো। দিয়ে খোলাটা আমি ছাড়িয়ে নেবো। ডিমটা আমি কেটে নেবো। ডিমের কুসুমটা আমি বার করে নেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো লঙ্কা কুচি, দিয়ে দেবো নুন। ভালো করে মাখিয়ে নেবো। পুরিটা আমি ডিমের মধ্যে ঢুকিয়ে নেবো, বাকিগুলো আমি ভরে নেবো। ডিমের পুরির জন্য আমি ময়দা গুলে নেবো অল্প, দিয়ে দেবো অল্প নুন। ভালো করে আমি জল দিয়ে নরম করে গুলে নেবো।
আর একটু জল দিয়ে দেবো। প্যানটা বসিয়ে নিয়েছি, দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, ডিমের পুরিগুলো আমি ভেজে নেবো। ময়দা ময়দা ডুবিয়ে আমি ভেজে নেবো। ডিমের পুরিগুলো আমি উল্টিয়ে দেবো। ডিম পুরিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। দিয়ে দেবো সরষের তেল, দিয়ে দেবো গোটা গরম মশলা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্ট করে দিলাম, দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি তাই কাশ্মীরি লঙ্কা। দিয়ে দেবো অল্প জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, চিনি, দু চামচ চিনি। ভালো করে আমি মশলাটা কষিয়ে নেবো। মশলাটা কষিয়ে নিয়েছি, দিয়ে দেবো দই, দিয়ে দেবো অল্প জল। ডিম পুরিগুলো দিয়ে দেবো ওর মধ্যে। পাঁচ মিনিট হবে, পাঁচ মিনিট পর আমি নামিয়ে নেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঘি দিয়ে নামিয়ে নেবো। হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমাদের ডিম পুরি রেডি। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও।